আচ্ছা, সম্মানিত অডিয়েন্স, দেখতে পাচ্ছেন আসলে অনেক মানুষ, যে অনেক মানুষ আসতেছে, খাবার সবার হাতে দেখতে পাচ্ছেন যে খাবার প্লেট, বা আমরা যেটা বলি যে এই যে খাবার প্লেট বা গামলা বলি আমরা, দেখি দেখি দেখি, এই যে দেখতে পাচ্ছেন যে ডিম, হ্যাঁ ডিম আর ডাল। এটা এটা কয় টাকা নিছে? এক টাকা। আচ্ছা, এই এক টাকার বিনিময়ে আসলে খাবার দেওয়া হচ্ছে। হ্যাঁ, তো আমরা যা দেখবো আসলে কি ওখানে আসলে কি এক টাকার বিনিময়ে খাবার দিচ্ছে, তো এটা তো খুব ভালো যে এক টাকার বিনিময়ে খাবার পাচ্ছে সবাই। হ্যাঁ, দেওয়া হচ্ছে এক টাকার বিনিময়ে খাবার। হুম, এই যে এনারা দিচ্ছে, উৎসুক জনতা। ও আচ্ছা আচ্ছা, এখানে একটা সংস্থা থেকে খাবার দিচ্ছে এক টাকা করে। ডিম, চার পিস ডিম, তারপর খিচুড়ি। হ্যাঁ, জনগণ মোটামুটি জনগণ অনেক জনগণ আসছে। এই যে মুরব্বী, বয়স বয়স্ক মুরব্বী যারা আছে তাদেরকে খাবার দেওয়া হচ্ছে এটা একটা সংস্থা থেকে। আলহামদুলিল্লাহ, খুব ভালো উদ্যোগ, খুব সুন্দর উদ্যোগ নিচ্ছেন। আচ্ছা, আমরা একটু খাবারটা দেখব। হ্যাঁ, হুম, মানুষজন সহযোগিতায় অনেক ভাই আছে আসলে সহযোগিতা করতেছেন, খাবার দিচ্ছেন। গ্রামের মধ্যে আসলে এত সুন্দর একটা পরিবেশ, গরিব দুঃখী মানুষের পাশে যে এ ধরনের একটা সিস্টেম করছেন, খুব ভালো। এই খিচুড়ি দিচ্ছেন, খিচুড়ি এখানে দিচ্ছে সুজি, তারপরে দেওয়া যাচ্ছে ডিম, ডিম চারটে করে, চারটে করে ডিম। তো বিনিময়ে নিচ্ছে এক টাকা, মাত্র এক টাকার বিনিময়। এই এক টাকা হচ্ছে, এটা একটা হিসাব থাকবে। হ্যাঁ, এই জন্য সাধারণত তেমনটা কোনো ই না যে হিসাব থাকবে যে কত জনকে দিল, তাহলে ওই এক টাকা গুনলেই বের হয়ে আসবে। হ্যাঁ, কতটা জনগণকে দিল, এটাই মাত্র হিসাব, মানে বলতে পারেন একদম ফ্রি। খুব ভালো উদ্যোগ নিচ্ছে। এই যে সুন্দর, অনেক মানুষ এখনও আছে। তো সকাল থেকে যেহেতু প্রায় দুই তিন ঘন্টা থেকে দিচ্ছে, তো মোটামুটিভাবে অনেক খাবার বিতরণ করছে।
আচ্ছা, আমরা দেখবো এবার খিচুড়ি, তারপর সুজি, তারপরে ডিম। ও, খুব ভালো উদ্যোগ। যাই হোক, সম্মানিত অডিয়েন্স, আসলে এভাবে সংস্থা থেকে দেয়া হচ্ছে, এভাবে যদি সহযোগিতা করে যদি আসলে গরিব দুঃখী মানুষের পাশে সবাই দাঁড়াইতো, তো দেশটা এগিয়ে যেতে সবার হাত এভাবে বাড়িয়ে দেয়া, তাহলে কিন্তু দেশটা এগিয়ে যেত অনেকটা, যে সাধারণ মানুষ না খেয়ে থাকতো না, সোজা কথা। সুন্দর। তো সম্মানিত অডিয়েন্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এদের জন্য দোয়া করবেন।